এই দুনিয়াতে নারীর সম্মান বেশি নাকি পুরুষের সম্মান বেশি মা বোনারা কি বলেন নারীর সম্মান বেশি কিন্তু আমি বলবো যে পুরুষের সম্মান বেশি কি বলে তারা ছেলেদের সম্মান বেশি তো দেখো আচ্ছা কেন ছেলেদের সম্মান বেশি তাহলে শোনো মেয়ে যা সে যত সুন্দর দেখতে হবে না কেন তবুও তার রান্না করে যেতে হবে তবুও তার থালা বাসন মাজতে হবে

ওইবার নারীর কত সম্মান আমি তোমার বলছি সুমন ভালো আচ্ছা তুমি যে বললে मेरा সারা দিন রান্না বাড়া করে যদি এই রান্না একটু লবণ চাল কম বেশি হয় ভূকম তোটা পুরুষ নাকি ভাল সুমান নারী নাকি সাইকেলে তালা চাকা আচ্ছা আমি তোমার একটা প্রশ্ন করি তুমি বলো তো ভালো তো একটা ডাকাত একটা ডাকাতকে এলাকায় সবাই ভয় করে তাই তো কিন্তু সেই ডাকাত কাকে থেকে ভয় করে বলো তো ডাকাত আবার কাকে থেকে ভয় করে কেউ কি বলতে পারবে সেই ডাকাতকে দেখে সবাই ভয় করে কিন্তু সেই ডাকাত কাকে ভয় করে পুলিশ সেই ডাকাত তার বউকে দেখে ভয় করে তাই তো তাহলে নারীর কত সম্মান তুমি দেখো সেই ডাকাত তার বউকে দেখে ভয় করে যত পুলিশ অফিসার হোক না যত বড় বড় মন্ত্রী মিনিস্টার হোক না কেন আর বউয়ের কাছে সব পুরুষদের জব্দ তাই তো যদি আলো বর্ণনা করে আমার শুন শুনে বলো শুনে বলছি শোনো কি কথা শোনালো রে ওরে বপরা হাইরে কি কথা শোনালো রে ওরে আমার কি সুন্দর দেখতে সঙ্গে জানি কি বলেন কি সুন্দর দেখতে নাই যদি আমি দেখতে একটু পালো কিন্তু আমার মনটা অনেক ভালো এবার আমি তোমার বলতে তুমি শোনো যা

সংসারে হ্যাঁ রে পোষা তার এই সংসারে আচ্ছা মা বাবলে না ঠিক বললো কি তাহলে আমারও এই জবাব দিতে হবে তুমি যে বললে এই যে মেয়েরা সারাদিন রান্না করা করে কত খাটাখাটনি করে আর ছেলেরা কি খাবে না ছেলেরা কত খাটাখাটনি করে সারাদিন খেলা খেলে ধ্যান শ্যানে যখন বাড়িতে আসে তোমরা তো মেয়েদেরকে মুঘুর না দিয়ে নিয়ে আসো তখন মেয়েরা পায়ের উপর পা তুলে হুকের হুকুমের পর হুকুম করতে থাকে যে দেখো না আমার জুতোটা জুতোটা ছিঁড়ে গেছে তুমি তাড়াতাড়ি সেই বাজার থেকে সারিয়ে নিয়ে আসো দেখো তোমরা সেই বইয়ের ভয়ে তাড়াতাড়ি সেই জুতোটাকে সাজাতে যা তাই তো শুনে বলে তাই আমি তোমার সুরে বলছি শোনো বলো মডার্ন ছেলে বেয়া কেড়ে নেই রে জানা

পিতা আদমকে পাঠিয়েছে তাহলে পিতা আদমকে কিন্তু সর্বপ্রথম পাঠিয়েছে পিতা আদমের মা পাজনের রেহান নামকে একটা হারে মা হাওয়াকে সৃষ্টি করেছে আল্লাহ পাক কোরআনের মধ্যে কি বললেন যে আমি মা হাওয়াকে কেন সৃষ্টি করেছি কারণ পিতা আদমের দেখাশোনা করার লোক লাগবে ওই জন্য আমি পিতা আদমের মাম পাজনের রেহান নামক একটা হারে মা হাওয়াকে সৃষ্টি করেছি আর তুমি শুধু বলে যাচ্ছি যে নারীর সম্মান বেশি নারীর সম্মান বেশি আচ্ছা শুরু বলো বলছি শোনো পুরুষকে ভালোবাসে আল্লাহ মেহরবান মাটি দিয়ে গড়ল সে জান তাই পিতা তো আধমে বাম পাচরের রে হানহারে দেখো মা হাওয়াকে কোতাকারে মা হাওয়াকে ধরে খোদা দেখো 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 মা হাওয়াকে ধরে খোদা তো মেরে সে বড় করে সংসারে হাইরে মেয়ে তার এই সংসারে আচ্ছা তুমি যে বলছো আল্লাপাক পিতা আদমকে সবার প্রথমে সৃষ্টি করেছে বলে কি পুরুষের সম্মান বেড়ে গেল অবশ্যই তাহলে শোনো আল্লাপাক পিতা আদমকে পাঁচটি জাতি সৃষ্টি করেছিল কিন্তু আল্লাপাক মা হাওয়াকে তার স্বয়ং ভিতরতে সৃষ্টি করেছিল তো আচ্ছা আমি তোমার একটা প্রশ্ন করি তুমি বলো তো বলো তুমি যেই দুনিয়াতে আসে এই দুনিয়ার মুখ দেখলে তুমি কোথা থেকে এসেছে কোথা থেকে এসেছে মায়ের গর্ভতে এসেছি এই তো ধরা পড়ে গেল তাহলে তুমি নিশ্চয়ই তোমার মায়ের গর্ভ থেকে এসেছে নাকি শাশুড়ি শুধু নাকি তো তুমি যেই মায়ের গর্ব থেকে এসেছো তো সেই নারী জাতকে তুমি তুচ্ছ মনে করছো এই দুনিয়াতে যত অলি অস্পত কিংবা এবং বাদ সকলেই এই নারী জাতির জাতের থেকে এসেছে বুঝলে তাই আমি তোমার বলছি শোনা বলো

সব মনি thấy তুমি অবশ্য তুমি আমার একটা প্রশ্ন করতে দাও দেখি বলো অমলাবা এমন একজন নবিকে পাঠিয়েছিল তিনি কিন্তু কোনো মারবরব হতে আসেনি তাহলে তুমি ভাবে এলে ছেলেরাটার নাম কি তুমি বলতে পারবে কি ছেলেরাটার নাম হচ্ছে শীষ নবি তুমি কিন্তু কোনো মারবরব হতে আসেনি তাহলে তুমি ভাবে এলে আর তুমি শুধু বলে যাচ্ছে নারী সম্মান বেশি নারীর সম্মান বেশি আরে নারী তো করতে পাপ কাজ করে কারণ

তাই তো আচ্ছা মা বোনেরা আপনারা নবী যখন বিনা বাপে মা মরিয়মের গর্ভতে এসেছিল তখন একচল্লিশ জন পুরুষ মা মরিয়মকে নিয়ে ঠাট্টা করছিল হাসা করছিল তখন আল্লাহা কি বললো জানো

পুরুষ তখন মাশা করে বাড়িতে দূর পুরুষের পুরুষে সম্ভবই তাই তো কিন্তু এরকম করলে সারা রাত পারিয়ে যাবে তোকে ঝগড়া হিসাব না আমি তোমার সর্ব শেষ যুক্তি দিয়ে তুমি যা যুক্তিলা শোনো বলো আজ সুজন তুমি বলো তো এই দুনিয়াতে পুরুষের সম্মানে নারীর সম্মানিত তো নাকি নারীর সম্মায় পুরুষ সম্মানে তো পুরুষের সম্মানে নারীর সম্মান তাহলে পুরুষের সম্মানে কিন্তু নারীর সম্মান একটা স্বামী সে যদি রাজা হয় একটা স্বামী